দেখিনি তোমায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। কে কোথায় থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা এখনও জয়েন হন নাই অতি তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। লাইভটা হবে খুব অল্প সময়, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদেরকে আমাদের বর্তমান অবস্থা নিয়ে আপনাদের সামনে খোলামেলা কিছু কথা তুলে ধরব আপনাদের।
টঙ্গী ইসলামিক টিভি না?
হ্যাঁ, টঙ্গী ইসলামিক টিভি। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে একজন জয়েন করে ফেলেছে। ভাই কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, কথাটা স্পষ্ট হচ্ছে কি না সেটা কমেন্টে জানাবেন। বর্তমান অবস্থা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমাদের গাজীপুরের নতুন আপডেট আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ।
Tongi Islamic TV.
আমাদের দেশের বর্তমান হালত অবস্থা নিয়ে আপনাদের কাছে কিছু পরামর্শমূলক কিছু কথা বলবো এবং আপনারা সেটা মনোযোগ দিয়ে শোনার জন্য খুব তাড়াতাড়ি আমাদের লাইভটা জয়েন করে ফেলেন।
আইছে।
আলহামদুলিল্লাহ একজন আসছেন, কি কোথা থেকে দেখতেছেন লাইভটা, কথাগুলো স্পষ্ট হচ্ছে কি না একটু জানাবেন, তাহলে অনেকটা উপকার হতো।
20 টাকা আমরা ঘুষে করলে।
কারণ আলোচনা শুরু করার আগে কথাগুলো স্পষ্ট হওয়া দরকার। আবার যদি কেউ না বুঝে তাহলে তো সমস্যা। তো কমেন্টে বলে যাবেন কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। জি ভাই, একজন জয়েন করেছেন, আলহামদুলিল্লাহ। ভাইজানের পরিচয়টা দিবেন, কোথা থেকে দেখতেছেন সেটা বলবেন কমেন্টে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ দুজন জয়েন হয়ে গিয়েছেন, তিনজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের টঙ্গী ইসলামিক টিভিতে প্রথম লাইভ ইনশাল্লাহ। এবার শীতের মধ্যে আমাদের নতুন নতুন গাজীপুরের মাহফিলগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে বলেছেন ভাই? নাবিল, মাশাল্লাহ। ভাইয়ের চ্যানেল আমাদের লাইভে মোটামুটি 14 জন জয়েন করেছেন।
14 জন
আজকে গাজীপুরের মোট বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের গাজীপুরে আপনারা মুবারক ইসকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই চ্যানেল নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা গাজীপুরে যে আলোচনা শুরু করতে চাচ্ছিলাম যে আমাদের গাজীপুরে এবারের উলামায়ে কেরামদের একটা বিশাল শীতের সিজনের আগে যে মাহফিল হবে 25 তারিখে গাজীপুর চৌরাস্তা চন্দরা ঈদগাহ ময়দানে, আলহামদুলিল্লাহ।
Tungi Islamic TV.
সেখানে আপনারা কে কে থাকবে? খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, নজরুল ইসলাম কাসেমি, আল্লামা নজরুল ইসলাম কাসেমি এবং আরিফ বিন হাবিব, আব্দুল খালেক শরীয়তপুরি, হ্যাঁ বড় বড় দেশের বড় বড় আলেমরা থাকবেন। তো যাই হোক, সমস্ত মিডিয়া কর্মী ভাইদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন জি আল্লাহ পাক। ভাই কোথা দেখতেছেন? মুবারক ইসকে ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। কি করতেছেন? TFC studio, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, প্রমোট করে দেন। জি ভাই অবশ্যই প্রমোট করে দিব, আপনি একটু লাইভে থাকেন এবং যারা কমেন্ট করতেছে তাদেরকে একটু কি তাদের সাথে তাদের কমেন্ট একটু রিপ্লাই দেন, তাদেরকে লাইক কমেন্ট করেন, তাদেরকে ফলো করেন। যে আলহামদুলিল্লাহ আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের গাজীপুরের মাহফিলের সিজন চলে আসছে। সারা বাংলাদেশে যে পরিমাণ মাহফিল হয়, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, সাভার, গাজীপুর, এই ঢাকা সিটির বাইরে যে মাহফিলগুলো হয় তার মধ্যে গাজীপুরে অনেক মাহফিল হয়। তো আমাদের এই চ্যানেলটা যেহেতু ইসলামিক চ্যানেল, ইউটিউব চ্যানেল, জি ভাই দুই দুলিয়ান দুলিয়ান বুঝলাম না ভাই, মুবারক ইসকে ভাই কি বললেন যেটা স্পষ্ট করে বলেন। যাই হোক, হ্যাঁ আমরা গাজীপুরের মাহফিলগুলা এবার শীতের সিজন আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে শুরু হয়ে গিয়েছে। গত দু একদিন আগে আপনার গাজীপুরে 27 একটা মাহফিল গেছে, টঙ্গীতে একটা মাহফিল গেছে। তো গাজীপুরের নিউজগুলা অবশ্যই পাবেন আমাদের গাজীপুরের মাহফিলগুলো আমাদের এই চ্যানেলে ইনশাল্লাহ আশা করি পাবেন। আমি ইনশাল্লাহ সমস্ত মাহফিলগুলা রেকর্ড করার জন্য চেষ্টা করব আপনাদেরকে। আল্লামা নজরুল ইসলাম কাসিমি, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আবার এদিকে আপনার আব্দুল খালেক শরীয়তপুরি, আবার আরিফ বিন হাবিব, তারা আপনাদের গাজীপুরে রবিউল ইসলাম মাদানী, আবার আপনার আব্দুর রহিম আল মাদানী সাহেব, এই সমস্ত ওলামা ইকরাম যারা আপনার ব্যক্তিত্ব সোশ্যাল মিডিয়াতে যারা আপনারা তাদেরকে খুব মহব্বত করেন, ভালোবাসেন, আলহামদুলিল্লাহ 23 জন অংশগ্রহণ করেছেন। এই যে তাদেরকে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে Gazipur to Dhaka, Dhaka to Gazipur, Joydeb rail স্টেশনে নতুন নতুন আপডেট পাবেন ইনশাআল্লাহ। কারণ আমরা বেশিরভাগই ঢাকা থেকে খুব সময় হেফাজত করার জন্য, সময়কে বাঁচানোর জন্য আমি আপনি ট্রেনে চলাচল করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? SB Sabib, আলহামদুলিল্লাহ। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হাবিব, জি ভাই, হাবিব ভাই কেমন আছেন? আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে দেখছেন হাবিব ভাই? হাবিব ভাই আপনি অবশ্যই বলে যাবেন। আমাদের লাইভটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। গাজীপুরে যে আলোচনা করতে যাচ্ছিলাম, আমাদের জয়দেবপুর থেকে কমলাপুর, এয়ারপোর্ট, তেজগাঁও, টঙ্গী যে রেলগুলো রয়েছে, এদিক থেকে জয়দেবপুর থেকে আপনার ময়মনসিংহ লাইনে আমরা অনেকেই ইসলামিক মিডিয়াগুলো আছে যারা আপনার নিয়মিত সময়কে হেফাজত করার জন্য একদিনে দুইটা তিনটা মাহফিল রেকর্ড করার জন্য চেষ্টা করে। তো কোন সময় আমাদের যাতায়াত খুব সহজ হবে, নিরাপত্তা হবে। আমি আপনি যখন রাত্রে মাহফিল করে বাড়িতে ফিরি তখন নিরাপত্তা নাই আমার আপনার। তো ট্রেনের মধ্যে আমার আপনার যাত্রী থাকে সবসময়, ট্রেনের আপনার হেফাজতে এবং যাত্রী নিরাপদ থাকে একটু বেশি। তো ময়মনসিংহ থেকে আমরা যারা গাজীপুরে, ঢাকায় ইসলামিক মিডিয়াগুলো যারা আমরা দূর দূর দূরান্ত যাই, বিভাগে যাই, বেশি আমাদের ময়মনসিংহ আলহামদুলিল্লাহ অনেক মাহফিল হয়, সেখানে ঢাকা মিডিয়াগুলো অনেক যায়। তো নিরাপদে আমরা আসতে পারি না। আমরা গত বছর দেখতে পেলাম যে আমাদের মাওনা এক্স হাফিজ ভাই, উনি দুবার আপনার ডাকাতের হাতে আপনার কি হয়েছে, ছিনতাইকারী আপনার আক্রমণ করেছে। তো উনি আলহামদুলিল্লাহ, আমি রংপুর থেকে দেখছি। জি হাবিব ভাই, আপনার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আপনি রংপুর থেকে দেখছেন, আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। হাবিব ভাই আপনি কি করেন অবশ্যই জানাবেন। জব করেন না লেখাপড়া নাকি চাকরি, ব্যবসা বাণিজ্য, অবশ্যই জানাবেন কি করতেছেন, আপনার অবস্থা। আমার মনে হচ্ছে যে আপনি মনে হয় মিডিয়াতে কাজ করেন কিনা। যদি অবশ্যই মিডিয়াতে কাজ করেন থাকে তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আলোচনা মিডিয়া নিয়ে আলোচনা করব।
তো যাই বলতে চাচ্ছিলাম যে আমাদের এই বাংলাদেশের গাজীপুর সিটির মধ্যে, ঢাকা সিটি থেকে এটা বাহিরে, তো তারপর ময়মনসিংহ আমাদের একটা বিভাগ। তো আমাদের গাজীপুরে অনেক মিডিয়াগুলো আপনারা ময়মনসিংহ যাই, ময়মনসিংহ একসাথে যাই, কিন্তু আসার পথে বিভিন্ন রকমের সিটে বিটে যায়, তো নিরাপদ নাই। যাই হোক, নিরাপদের জন্য ময়মনসিংহতে ট্রেন আছে, হাওয়ার এক্সপ্রেস নামে একটা ট্রেন আছে। আমাদের মাহফিলগুলো দেখা যায় রাত 1টা 1:30টার মধ্যে শেষ হয়ে যায় বেশিরভাগই। ময়মনসিংহের মাহফিলগুলা 1টা 1:30টার মধ্যে শেষ হয়ে যায়। তো আমাদের মোহনগঞ্জ থেকে একটা ট্রেন ছেড়ে আসে, সেটা ময়মনসিংহ আপনার রাত 2টার দিকে থাকে। তো আপনি চাইলে হাওয়ার এক্সপ্রেস দিয়ে জয়দেবপুরে খুব সহজে চলে আসতে পারবেন, অথবা ঢাকা
আমার না আমার
হাওয়ার এক্সপ্রেস
ঢাকা ময়মনসিংহ যাইনি।
ময়মনসিংহতে আসে। যাই হোক, কল আসছিল। জি ভাই, আমি রংপুর থেকে দেখছি। জি ভাই, হাবিব ভাই আপনি কি করেন এটা একটু জানতে চাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক কল আসবে।
না, ঢুকতো না, কল ঢুকতো না, কল
হ্যাঁ, কি করবো?
হাওয়ার এক্সপ্রেস না বেড়া, মোহনগঞ্জ রাত 1টা।
ঢুকবো না,
মোহনগঞ্জ, হ্যাঁ মোহনগঞ্জ, সরি সরি সরি, যারা লাইভটা দেখেছেন বল একটা তথ্য দিলাম, আমি সংবাদ দিলাম।
সংবাদ দিয়ে
সেটা হচ্ছে যে মোহনগঞ্জ এক্সপ্রেস, হাওয়ার এক্সপ্রেস তো ঢাকা থেকে যায়, ঢাকা থেকে যায় জয়দেবপুর যায় আপনার 10টা 45 অথবা 11টার দিকে, 10:30টার মধ্যে আসতে হবে আর কি জয়দেবপুর স্টেশনে।
হাওয়ার এক্সপ্রেস ঢাকা থেকে জয়দেবপুর থেকে ছেড়ে যায় 10টা 45 বা 11।
আমি
বুঝছে না সোনামণি।
আর আপনার ময়মনসিংহ থেকে যে ঢাকাগুলো ফিরবেন মাহফিলগুলো করে, তাহলে আপনার হাওয়ার মোহনগঞ্জ এক্সপ্রেস দিয়ে ফিরতে পারবেন খুব সহজে এবং খুব দ্রুত গতিতে আপনার ঢাকা ফিরে, খুব দ্রুত গতিতে ঢাকা ফিরে। আপনারা ওই রাত্রে যখন গাড়ি ঘোড়া পাবেন না অথবা ভেঙে ভেঙে যখন আসবেন তখন আপনার নিরাপত্তা নাই। আপনি আসার সময় আপনার ছিনতাইকারী ডাকাত আপনার উপর হামলা করতে পারে। এই জন্য আপনি সবচেয়ে ভালো হবে ময়মনসিংহ রেল লাইনে চলে যাবেন। রেল লাইনে চলে যাওয়ার পরে ভাই সাপোর্ট চাই, জি জি সাপোর্ট চাই, অবশ্যই সাপোর্ট পাবেন। আপনি একটু ধৈর্য ধরেন। আমাদের এখানে যারা কমেন্ট করতেছে তাদেরকে একটু লাইক কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করব। একটু অপেক্ষা করেন। TFC studio, জি ইনশাল্লাহ অবশ্যই। জি জি ভাই, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। তো যে কথা বলতেছিলাম, আমাদের যারা ইসলামিক মিডিয়াগুলো রয়েছেন, আমাকে অবশ্যই যারা চিনেন, আমি আবার আপনার খুব কম কাজ করি, তবে স্বাধীনতাভাবে কাজ করি আর কি। তো আমাদের এটাই মিডিয়া কাজগুলো হলো স্বাধীনতা। যারা আমরা মাহফিলগুলা যেমন কি জানি বলে ওটাকে,
এই আপনি ঢুকেন না কে? আপনি ঢুকলে দশ সন্ধ্যা হয়ে গেছে।
আমাদের এই
আসসালামু আলাইকুম। আমার বউয়ের লগে সময় পরে লাইফে
অ্যাডভান্স।
আমরা
কি করো?
যাই হোক, যারা আমরা পার্সোনালিভাবে কোনো আলোচকের সাথে,
সবাই লাইফে যাইতেছে, সব ফেসবুক আমি
লাইভ।
বক্তার সাথে, ওয়াইজদের সাথে যাই মাহফিলে, তাহলে আমাদের নিরাপদ থাকে।
যাইতাম, আমার বউ সময় দিয়ে
আর যখন আমরা বিশাল বড় বড় সম্মেলনে মাহফিলে যাই, তাহলে কিন্তু আমরা অনেক মিডিয়া থাকে, কিন্তু আসার পর নিরাপদ নয়।
তোমরা ভাত করছি, খাইছো, ভাত খাইছো,
যাই হোক, সকলকে বলতে চাই, আমার আপনার জীবন আগে, আমার আপনার নিরাপত্তা আগে, তারপরে আমার আপনার ইনকাম, রাস্তা, সোচ, সব কিছু বেছে নিতে হবে।
সংসার ঘুমাইছে, ঘুমাইছে।
আগে নিজের নিরাপত্তা।
বন্ধু মশা তো গুলি মারতেছে না নাই
জি, মশার জন্য
মশা গাজীপুর মশা তো কয়েল নিয়ে আসবেন,
আমাদের মসজিদে আছে আলহামদুলিল্লাহ। তবে বিষয় কি, গাজীপুরে অনেক মশা, এজন্য যারা মাহফিল গাজীপুরে মাহফিল করতে আসবেন অবশ্যই কয়েল সাথে করে নিয়ে আসবেন।
কয়েল নিয়ে আসবেন।
আবার কয়েল যদি নিয়ে কারেন্টের কাছে লাগাই দেন তাহলে তো ভাই সব শেষ, আমও শেষ, শালাও শেষ।
দাও
যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?
আম্মা তো গেছে গা
এইবার মাহফিলের ভিডিওগুলো, নতুন নতুন আপডেটগুলো আমাদের সামনে নির্বাচন আসতেছে।
কি
আশা করি নির্বাচনের আগে আমাদের মাহফিলগুলো শেষ করে ফেলতে হবে, কারণ রাজনীতির ব্যাপার স্যাপার আপনার ঝামেলা সৃষ্টি করতে পারে, নিয়ম শৃঙ্খলা সৃষ্টি করতে পারে রাষ্ট্রীয়ভাবে।
না
এজন্য আমরা যারা মাহফিলগুলো করবো খুব তাড়াতাড়ি আগে আগে করে ফেলবো। সমস্ত গাজীপুরবাসীকে বলতে চাই, আপনারা সমস্ত কার্যকর সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করবেন এবং সমস্ত মিডিয়াগুলোকে আপনারা সম্মান দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ এই মিডিয়ার মাধ্যমে আমরা একটা জিনিস দেখতে চাই কি জানেন, যারা বড় হয়েছে অথবা সোশ্যাল মিডিয়াতে যারা চিনতে পারছে, তারা কিন্তু এই মিডিয়ার মাধ্যমে, আমাদের এই মিডিয়ার কাজের মাধ্যমে তারা কিন্তু ভাইরাল অথবা আপনার কি বলে সোশ্যাল মিডিয়াতে প্রফেশনাল একজন ব্যক্তি সোশ্যাল প্ল্যাটফর্মে সবাই চিনতে পারছে।
দেখেন না তো
কিন্তু যখন তারা আপনার সেলিব্রিটি হয়ে যায়, সবার কাছে পরিচিত মুখ হয়ে যায়, সবার কাছে সবাই তাকে চিনতে পারে, তখন না সে মিডিয়াগুলোকে পাত্তা দেয় না, বুঝছেন? মিডিয়াগুলোকে সে ঘৃণা করে অথবা ধাম দেয় না, নিজেকে অ্যাটিটিউড বাড়িয়ে দেয়, নিজের মধ্যে একটা অহংকার সৃষ্টি করে দেয়।
দেখো
কিন্তু মানুষ এতটুকু বিবেক বুদ্ধি খাটায় না আলোচকরা, যে আমরা যে মাহফিলগুলা করতেছি, তারা বিনা পয়সায় বিনা টাকায় সেই দূর দূরান্ত থেকে নিজের পকেটে টাকা দিয়ে খরচ করে এই মাহফিলে রেকর্ড করার জন্য আসতেছে।
দেখো
এর বিনিময়ে তারা একটা দিনের কাজ, আপনার দাওয়াতি কাজ বলতে পারেন, জামানা অনুযায়ী আমার আপনার চলতে হবে আর কি। জামানা যেরকম ভাবে চলে তাল মিলিয়ে চলতে হবে। তো সোশ্যাল মিডিয়ার জামানা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলতে হবে। কথা হলো যে এখন আপনারা এই ভিডিওগুলা যখন ইউটিউবাররা বিভিন্ন রকমের মিডিয়াগুলো আপনার এই ভিডিওগুলো রেকর্ড করে সুন্দর করে কাটছাট না করে যখন এগুলো ইউটিউবে আপলোড দেয়, ভিডিওগুলো ছাড়ে, তখন কিন্তু এখান থেকে 1 মিলিয়ন 2 মিলিয়ন, আপনি চিন্তা করতেছেন যে একটা ভিডিও 1 মিলিয়ন মানে 1 লাখ মানুষ দেখার পরে 10 লাখ, হ্যাঁ 10 লাখ মানুষ দেখার পরে 1 মিলিয়ন, তার মানে একটা মাহফিলে কিন্তু 10 লাখ মানুষ হয় না, 10,000 20,000, কথার কথা 1 লাখ মানুষ হয়, কিন্তু 10 লাখ মানুষ হয় না।
10 লাখ।
1 লাখ মানুষের জায়গাতে যদি না হয় 10 লাখ মানুষ হয়, তাহলে 10 লাখ মানুষের কাছে একটা মিডিয়া ভিডিওটা পৌঁছে যাচ্ছে।
কারেন্ট চলে গেছে আবার।
ওখান থেকে যদি ব্যক্তিটা একটা আমল শিক্ষা করে আর এরপর যদি আমল করে, তাহলে ওই ব্যক্তি যে ইউটিউবে আপনার এই ভিডিওটা আপলোড দিছে, তাহলে সে অবশ্যই একটি বিনিময় সদকা জারি অথবা নেক হিসাবে সব পেতে থাকবে আর কি। তো যাই হোক, যে ব্যক্তি ওয়াজ করতেছে, আলোচনা করতেছে, বয়ান করতেছে, নসিহত করতেছে, সে তো পাবেই। আর যে এটাকে শেয়ার করে দিচ্ছে দিনের কাজে হিসাবে, সেও কিন্তু পাচ্ছে। আমরা যদি বলেন যে আমরা টাকার বিনিময়, নো, টাকা তো ভাই এটা ছাড়াও রাস্তা আছে, তাই না? টাকার জন্য আমরা এই কাজগুলো করি না, আমরা একমাত্র দিনকে জিন্দা রাখার জন্য এই মেহনত করে, গাড়ি ভাড়া দিয়ে, নিজের ঘুমকে হারাম করে। আপনি বলতেছেন যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম আসতেছে, এটা একটা খুব কম মানুষ যারা আপনার এই ইউটিউব চ্যানেল নিয়ে চলতেছে, দেখতেছে, খুব কম মানুষ যে আপনারা প্ল্যাটফর্মে আছে, খুব কম মানুষ সফল হয়। আর আমাদের 90% মানুষ শখের বয়সে অথবা দিনের কাজের উদ্দেশ্যে এই কাজগুলো করে যাচ্ছে। যাই হোক, আমাদের সামনে শীত আসতেছে, মাহফিলের সিজন আসতেছে। মাহফিল সবসময় থাকে, তবে শীতের সিজনে মাহফিলগুলো একটু বেশি হয়, মানুষের সমাগম একটু বেশি হয়, যেন গরমে মানুষগুলা কোনো রকম কষ্ট না হয়। শীত হলে দেখা যায় অনেকগুলো মানুষ একসাথে বসতে পারে, কোনো সমস্যা হয় না, একসাথে চিপাচিপি করে বসতে পারে।
তোমার কোন তারিখ?
এই জন্য মাহফিলগুলো শীতকালে হয়। যেহেতু আমাদের শীতকাল চলে আসতেছে, গাজীপুরে মাহফিল আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে। 25 তারিখে একটা মাহফিল আছে চৌরাস্তা, আজ অথবা কাল পরশু একটা মাহফিল আছে আপনার এই গাজীপুর 27, কয়েকদিন আগে টঙ্গী হয়েছে, মোটামুটি শুরু হয়ে গেছে।
অনেক দিন আমরা আজকাল
তো যে যেখান থেকেই মাহফিলগুলো রেকর্ড করবেন, আর সকল মিডিয়ার কাছে আমার অনুরোধ রইল যে আপনারা মিডিয়াগুলো যখন আলোচকের ওয়াইজগুলো আপনারা যখন রেকর্ড করেন, তখন পরিপূর্ণ ছাড়ার চেষ্টা করবেন। এখানে কাটছাট করে আকপিস করে কখনো ভিডিওগুলা ছাড়ার চেষ্টা করবেন না। এই জন্য আমাদের ওয়াইজরা, ওলামা ইকরামরা এর প্রতি একটু কষ্ট পায়, তো রাগার আছে যে আমরা তাদেরকে সুযোগ দিছি, তারা এটাকে সুযোগ মনে করে তারা তাদেরকে মন মতো যা ইচ্ছা হয় তাই থাম্বনেল অথবা টাইটেল যা পারে তাই ব্যবহার করে, একটা আরেকটার মধ্যে লাগাই দিয়া রাষ্ট্রীয় অথবা ব্যক্তিগত হিংসা বিদ্বেষমূলক আপনার এই জিনিসগুলো করে ইউটিউবার মিডিয়ার গুলো। তো আমি তাদের কাছে আবদার রাখবো যে আপনার যেহেতু ওয়াজ মাহফিল দিনের সাথে শেয়ার করবেন, দিনের সাথে কাজ করবেন, আর যেটা পরিপূর্ণ সেটা হলো ছাড়বেন। এখানে 2 নম্বরে কোনো করার চেষ্টা করবেন না, কাজ করার চেষ্টা করবেন না। তাহলে আমরা আশা করি যে আমাদের মিডিয়াগুলার সম্মান পাবে।
যেখানেই যায় না কেন আমাদেরকে সম্মান করতে অথবা সম্মান দিতে তারা বাধ্য। আর যদি আমরা কাজটা করি, এটা অল্প কয়েকজনের কারণে আমরা সকল মিডিয়াগুলা, সবাই তো আর করে না, দু একজন করে, কিন্তু দু একজনের কারণে আমরা সমস্ত মিডিয়াগুলো সবার কাছে খারাপ হয়ে যায়।
খবর আছে?
তো যারাই করেন তাদের কাছে অনুরোধ হলো, এই যে মাহফিল সিজন আসতেছে, কেউ মাহফিলগুলাকে কাটছাট করে ভিডিওগুলো ছাড়বেন না।
বুঝি নাই। তুমি জানো, তুমি যেদিন বলবো সেদিন আসবা।
পরিপূর্ণ ঘন্টা 40 মিনিট যতক্ষণ আলোচনা করবে পরিপূর্ণটা ছাড়ার চেষ্টা করবেন।
জায়গাটা তো তোমার জায়গাটা তোমার
যতটুকুই হোক আপনি পরিপূর্ণটা ছাড়ার চেষ্টা করবেন, এখানে কাটছাট করবেন না।
তোমার জায়গা তোমার কাছে দিবে।
এটা হলো আমার সকল মিডিয়ার কাছে আবদার থাকলো। আর আমাদের মাহফিলগুলা যারা পরিচালনা করে অথবা দায়িত্ববান নিয়ে এই মাহফিলগুলাকে আপনার পরিপূর্ণভাবে কার্যক্রম সমাপ্ত করে, তাদের কাছে অনুরোধ রইল, যারা আমাদের মিডিয়াগুলো আপনার দেশের এক বিভাগ থেকে আরেক বিভাগে যায়, এক জেলা থেকে আরেক জেলা যায়, তো রাত্রে যখন তারা আসতে পারে না নিরাপত্তার জন্য, তো তাদের জন্য থাকার ব্যবস্থা করা সমস্ত মিডিয়ার জন্য, এবং তাদের জন্য কমপক্ষে একবেলা, যেহেতু তারা নিজের পকেট থেকে যাইতেছে, কমপক্ষে তাদের জন্য একবেলা খাবার ব্যবস্থা করা, এটা আমার বিবেকে বাঁধলো আর কি।
হ্যাঁ, তুমি যাবো মালামাল আগে কথা বলে সমস্যা
যেহেতু তারা আপনাদের একটা প্রতিষ্ঠানের মাহফিল, আপনাদের একটা প্রতিষ্ঠানকে ভিডিও করে এটা আপনার সারা লাখ লাখ কোটি কোটি মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে।
বিয়ে বিয়ে তারপর
এক পর্যায়ে আপনাদের মাদ্রাসার কি বলেন প্রচার হচ্ছে আর কি। তো যাই হোক, এই একটা একবেলা খাবারের ব্যবস্থা তেমন কিছু না, সাধারণ 10-12 জনের খাবার আপনার মাহফিলে দেখা যায় নষ্টই হয়।
আমার কথা না,
তো মিডিয়াগুলো যারা যায় তাদের একটা খাবার ব্যবস্থা করবেন, সম্মানীয় ব্যবস্থা করবেন, তাদের বসার একটা স্থান দিবেন।
তুমি বললো আমার
এই হলো আমার সকল মাহফিল পরিচালনা মাহফিল কমিটির কাছে আবদার থাকলো।
আমরা বললে
আর এইবার মাহফিল ইনশাল্লাহ গাজীপুরের সমস্ত আপডেট পাবেন আশা করি।
ওরা বললে আসবে
আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, নিজেদের মন মতো কমেন্ট করে যাবেন, কোন ভিডিওটা কার ভিডিও দেখবেন, কার ভিডিও বেশি দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, বলবেন। আমরা আপনাদের মন মতো অথবা আপনাদের অনুযায়ী আমরা সেই ভিডিওগুলো অথবা ওই ব্যক্তির ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সকলে ভালো থাকেন। লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঘুমাও তাহলে। হুম, তাহলে ঘুমাও।